আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিভাবে নতুন নিয়মে আপনারা ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য সরাসরি চলে যাবেন আপনার ফেসবুক অ্যাপে। তো ফেসবুক অ্যাপে আসার পর তারপর এখান থেকে আপনি উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন মেনু রয়েছে, সরাসরি থ্রি লাইন মেনুতে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে আপনি একটি অপশন দেখতে পাবেন, একদম উপরে একটি অপশন রয়েছে সেটিংস নামে, সরাসরি এখানে একটি ক্লিক করে দিবেন। সো বন্ধুরা, এখানে ক্লিক করার পর তারপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে আপনার দেখতে পাচ্ছেন মেটা অ্যাকাউন্ট যে অপশনটি রয়েছে, সরাসরি এখানে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে একটু নিচে আসবেন। নিচে আসার পর এখান থেকে আপনি একটি অপশন দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে উপরে একটি অপশন দেখতে পাচ্ছেন চেঞ্জিং পাসওয়ার্ড নামে যে অপশনটি রয়েছে, সরাসরি এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর তারপরে এখানে এরকম অপশন চলে আসবে প্রোফাইল, তারপর এখান থেকে আপনার প্রোফাইলের উপর একটি ক্লিক করে দিবেন। তারপর এরকম একটি পেজ চলে আসবে। তারপর উপরে দেখতে পাচ্ছেন আপনার যে পুরাতন পাসওয়ার্ডটি রয়েছে, আপনি এখানে পুরাতন পাসওয়ার্ডটি এখানে দিয়ে নেবেন। তো এখান থেকে আমি আমার ফেসবুক আইডির পুরাতন পাসওয়ার্ড দিয়ে নিলাম। তো দেওয়ার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড, যেটি আপনি নতুন পাসওয়ার্ড দিতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে নেবেন। তো এখান থেকে নিউ পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে তারপরে নিচে অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে যে নিউ পাসওয়ার্ডটি দিয়েছেন সেম নিউ পাসওয়ার্ড এখানে দিয়ে নেবেন। তো সেম দেওয়ার পর তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন চেঞ্জিং পাসওয়ার্ড নামে যে একটি অপশন রয়েছে, আপনারা সরাসরি চেঞ্জিং পাসওয়ার্ডে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার পাসওয়ার্ডটি কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনি ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন। এই ছিল প্রসেস। তো ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল।